বুধবার বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপি বিক্ষোভের নামে ঢাকা থেকে আগরতলার লং মার্চকে সামনে রেখে আখৌড়া চেকপোস্ট বৃদ্ধি করা হয় আধার সামরিক বাহিনী বিষয়ে পশ্চিম জেলা পুলিশ সুপার কিরণ কুমারকে বলেন গত কিছুদিন ধরে এলাকায় নজরদারি রাখা হচ্ছে বিএসএফ টিএসআর এর যৌথ উদ্যোগে তাছাড়া আগামী কিছুদিন পর রাজ্যে হতে চলছে উত্তর পূর্বাঞ্চল পরিষদের তম প্লেনারি সেশন তাই সেশনকে সামনে রেখে রাজ্যকে আরও অনেক বেশি শান্তিপূর্ণ রাখার দায়িত্বভান নিয়ে কর্মসূচির উদ্যোগ গ্রহণ করেন তাছাড়া আগামী দিন যদি অন্য কোন অবলম্বন করতে হয় তাও গ্রহণ করবেন বলে চানান তিনি पिकेट रहता है और बॉर्डर एरियाज में भी हम लोग बी के साथ मिलकर रेगुलर पेट्रोलिंग भी कर रहे हैं जैसे कि आप जानते हैं कि अभी नॉर्थ ईस्ट काउंसिल का मीटिंग हो रहा है ट्वेंटी ट्वेंटी फर्स्ट इसके बैकग्राउंड में हम लोग अभी और सिक्योरिटी बढ़ा दिया है पूरा जो सेंसिटिव एरिया से कम्युनिटी सेंसिटिव एरिया से सब में पीस रखने के लिए जो जो चाहिए सभी स्टेप्स हमने ले गया है